এই তো আমাদের কুরবানির মাংস চলে এসেছে। এটা হচ্ছে খাসির মাংস। আর খাসি একসাথে হলে তো একদম মহাকাণ্ড হয়ে যাবে। তো যাই হোক, গোয়াল ঘরে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকাটা হচ্ছে একটা মহাশাস্তি। এই তো এটাই হচ্ছে আমার ছোট দেবরের খাসি। এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
তবে উপরে একটা
সকালবেলার একটা ঝামেলা কিন্তু আমরা কমিয়ে রেখেছি। বসে থাকতে থাকতে আমার অবস্থা একেবারে বেহাল হয়ে গেছে।
তার মাথা নষ্ট হয়ে গেছে।
কোরবানি ঈদ মানেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ আর কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আমি কিন্তু আজকেই ঢাকা থেকে এসেছি, সকাল সাড়ে এগারোটার দিকে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন একটু বের হলাম গরু দেখার জন্য। তো আজকে আমি আপনাদেরকে গরু দেখাবো, আমরা কি কি পশু কুরবানি দিচ্ছি তার সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, আমরা সব জায়েরা মিলে এখন গরু দেখতে চলে যাচ্ছি। আমরা এখন যে গরুটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কেনা গরু। আর এই গরুটা দুটা শেয়ারে কোরবানি দেওয়া হচ্ছে এবার। আর যার কাছ থেকে কেনা হয়েছে তার বাড়িতেই এখন গরুটা রাখা আছে, যেহেতু তিনিও আমাদের সাথে শেয়ারে আছেন। তো সেখান থেকে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হবে না, তার একটাই কারণ, পাশেই হচ্ছে কুরবানির মাঠ, এখানেই কুরবানি দেওয়া হবে যেহেতু, সেজন্য গরুটা আর বাড়িতে নেওয়া হবে না। পুকুরের পাশে তিনটা খেজুর গাছ দেখা যাচ্ছে, আর এত সুন্দর সুন্দর খেজুর ঝুলে আছে, উফ, দেখে ভীষণ ভালো লাগছে। পুকুর পাড়ের এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো আমরা কিন্তু চলে এসেছি। ইনি হচ্ছে গরুর মালিক, এনার কাছ থেকে কেনা হয়েছে, আর ইনিও আমাদের সাথে শেয়ারে আছেন। আর এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন তার থেকে দুটা গরু অলরেডি উনি বিক্রি করে দিয়েছেন। আর এখানে অভিমান করে যে গরুটা মুখ ঘুরিয়ে রেখেছে সেটাই হচ্ছে আমাদের গরু। প্রায় অনেকক্ষণ পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে থেকেছি, গরুটা শুধুমাত্র এদিকে ফিরবে বলে।
ওদের দিকে একটু ফিরে ওলা।
যাক, ফাইনালি গরুটা আমাদের দিকে তাকিয়েছে, আর আমরাও দেখেছি গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? গোয়াল ঘরে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকাটা হচ্ছে একটা মহাশাস্তি। যাই হোক, গরু দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এই বাগানটার অপর পাশেই হচ্ছে আমার শাশুড়ির কবর। আমরা চার যা মিলে কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখন বাগান থেকেই কিছু বরবটি তুলে বাসায় চলে যাচ্ছি। গ্রামটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? আমার পিছনে দেখতে পাচ্ছেন শুধু গাছ আর গাছ। গ্রাম মানেই অপূর্ব সুন্দর। এই গ্রামের প্রকৃতি আমাকে সত্যি পাগল করে দেয়, এত ভালো লাগে। গাছে দেখেন অনেকগুলো আষাঢ়ি ঝুলছে। আমরা এখন আরেকটা গরু দেখতে যাব, সেটা হচ্ছে আমার ভাসুরের গরু। তো চলেন যাই, আপনাদেরকে আমার ভাসুরের গরুটা দেখাই। আমার ভাসুর কিন্তু প্রতি বছর একাই কুরবানি দেয়, এবারও কিন্তু একাই কুরবানি দিচ্ছে।
যেটা মানে বড় সড়ো হেটা তো গরু বড়।
তেরো হাজার বড় দেড় লাখ টাকা মুলাই গেছে গরু, বুঝছেন? পরে ইয়ে বাড়ির ব্যাপারী মুলায় না গত ঈদের সময়। পরে আল্লাহ তার চাচা ওরে বলে কয় কি বউগো গরু এটা দিও না, বাজার নিলে আর একটু বেশি বেচতে।
এই যে দেখেন, এটাই হচ্ছে আমার ভাসুরের গরু। এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা গরু লালন পালন করে তারপর বিক্রি করে দিচ্ছে, তাদের মনের ভিতর যে কি পরিমাণের কষ্ট লুকিয়ে আছে সেটা আসলে আন্দাজ করতে পারি। তবে আল্লাহর জন্য কোনো কিছু উৎসর্গ করলে কিন্তু হাসি মুখেই করতে হয়। আজকের বিকালটা অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে, কারণ ঈদ করার জন্য আমরা সবাই চলে এসেছি বাড়িতে। এই জন্য বাড়িটা একদম ভরা ভরা লাগছে, খুব ভালো লাগছে।
কাঁঠাল পাতা তো অনেক উপরে।
এর লেগেই তো পারতাম পারতাছি না।
বাবা উঠো, আমি আঙ্গাই দেই। বাবা
আপনি দাঁড়ান, আমি সিঁড়ি হিসাবে উঠি।
চিন্তা করো। আচ্ছা আমি খারে লাগছি, উঠ তারে আমি খারে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই কত সুন্দর গল্প করছে, মজা করছে, ভীষণ ভালো লাগছে আসলে। আমার পিছনটা দেখেন একবার, কত সুন্দর প্রকৃতি। আসলে গ্রাম হচ্ছে অন্যরকম সুন্দর, সেটা আসলে কোনো কিছুর সাথে তুলনা করলে বোকামি হবে। এটা হচ্ছে আমার ছোট দেবর, আর আমার ছোট দেবর এবার খাসি কুরবানি দিবে, প্রতি বছরই দেয় খাসি কুরবানি। আসেন আপনাদেরকে এবার খাসিটাও দেখাবো। এই তো, এটাই হচ্ছে আমার ছোট দেবরের খাসি। বিকেলবেলা অনেক ঘোরাঘুরি করে ক্ষুধা লেগে গেছে, সেজন্য এখন জাতীয় ফল কাঁঠাল নিয়ে বসেছি, আর সাথে মুড়ি। কাঁঠালের সাথে মুড়ি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। যেদিন বৃষ্টি পড়বে, একটু ঠান্ডা ঠান্ডা দিন থাকবে, সেদিনই কিন্তু আমি কাঁঠাল খাই। আজকে দুপুরবেলা যেহেতু একটু বৃষ্টি পড়েছিল, সেজন্য এখন কাঁঠাল খাচ্ছি। ঈদের দিন সকালবেলা পিঠা বানানো থেকে শুরু করে সকালের নাস্তা রেডি করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেজন্য আমরা ডিসাইড করেছি রাতের বেলায় পিঠাগুলো বানিয়ে রেখে দেব। এটা হচ্ছে আখের রসালো গুড়, এই গুড় দিয়ে এখন পিঠা বানাবো। এই তো আমি হাঁড়িতে গুড়গুলো ঢেলে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি যাতে গুড়টা খুব ভালো করে জাল করা হয়। এই তো পিঠা বানানোর জন্য গুড়টা আমার একদম রেডি। হাতে যখন একটা তার চলে আসবে তখনই গুড়টা নামিয়ে ফেলতে হবে।
না আম্মু হুগাই দিতে পারে কেমনে বাল।
জেসমিন এ ওইছে না না, এ ধরো এটা উঠাও।
এটা হয়েছে না?
একটা দিবেন গাঁদা ফুলের কমলা কালার একটা পুরো লাইন, আর একটা দিবেন পাতা,
একদম ফুটন্ত গরম পিঠাগুলো যখন গুড়ের উপর এভাবে ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু গুড়টা খুব সুন্দর করে পিঠার গায়ে সেট হয়ে যাবে।
সাদা কালারের একটা ফুল আছে না, ছোট ভাইয়ের বাবু তো দুইটা না, এক ছেলে এক মেয়ে না?
ও হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আমার কবে ভালো লাগে জানে
<laughs> অনুভব নাই।
না, গোড়ার ডিম ভাল লাগে না।
ফাইনালি নকশি পিঠাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন ঝিকিমিকি পিঠা আর পাতার পিঠাগুলো ভেজে নিতে হবে। আমরা চার জা মিলে এখানে বসে বসে গল্প করছি আর পিঠাগুলো ভেজে নিচ্ছি। আসলে সবাই একসাথে হলে কিন্তু খুব ভালো লাগে। ফাইনালি সবগুলো পিঠা আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। সকালবেলার একটা ঝামেলা কিন্তু আমরা কমিয়ে রেখেছি।
এডি হ্যাঁ স্যার না বলে এত ভালোবাসে করে সেগুলো মেশিনে টান দিয়ে দিল
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই যে দেখেন, আমি একদম ভোরবেলা ঘুম থেকে উঠেছি, বাইরের ফ্রেশ বাতাসটা আমার গায়ে আসছে। আর এই যে দেখেন সকালে গ্রামটা কত সুন্দর মাশাআল্লাহ। আকাশটা একটু মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, তবে আজকে ঈদের দিন বৃষ্টি হলে হতে পারে। এখন সোজা রান্নাঘরে চলে যাব। আমার বারান্দা থেকে সকালের এই দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগে। তবে আমি কিন্তু কখনোই বারান্দায় দাঁড়িয়ে এই প্রকৃতিটাকে উপভোগ করি না। আমি একদম সরাসরি বাইরে গিয়ে প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে একদম প্রকৃতির কাছে গিয়ে প্রকৃতিটাকে উপভোগ করার চেষ্টা করি। আসুন এখন রান্নাঘরে চলে যাই। যেহেতু দুপুর থেকে মাংস খাওয়া শুরু হয়ে যাবে, সেজন্য সকালের আইটেমে সবজি রেখেছি। আর গ্রামের সবজি মানেই একদম টাটকা সবজি, ক্ষেত থেকে তুলে নিয়ে আসা এই চিচিঙ্গা এখন ভাজি করব। আমি রান্নাঘরে এসেই দেখি ভাবি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছে, আরেক চুলায় সেমাই বসিয়ে দিয়েছে। আসলে সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু কাজ খুব দ্রুত শেষ হয়ে যায়। সকালবেলা মিষ্টি খাবারের পাশাপাশি তো একটু ঝাল খাবারও রাখতে হয়, তাই না? তো আজকে আমরা চিচিঙ্গা ভাজি করব, আর এখানে শুটকি ভর্তা করব। কালকে ক্ষেত থেকে বরবটি তুলে নিয়ে এসেছিলাম, শুটকির সাথে সেই বরবটি মিশিয়ে তারপর একটা ভর্তা করব। এদিকে সেমাই রান্নাটা হয়ে গেছে, এখন জাস্ট নারকেল দিব, চিনি দিব আর কিশমিশ দিব।
নাই গিয়া ওনা আবার এই দেখলাম কালে খবর দিতে তো হ্যাঁ সন্ধ্যার সময় আবার বলে না তোর কইতাছে খুব খুশি হয়েছে বলে আমি কি কই তোর খাই আমার লেগেছে কই তোর।
এটা হচ্ছে শুটকি ভর্তা, সাথে কিন্তু বরবটিও আছে। একটু ভর্তা না হলে আসলে সকালবেলা খেতে একদম ইচ্ছা করে না, ভর্তা হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। এদিকে আমার সেমাইটাও রান্না হয়ে গেছে, এখন এটাকে ঢেলে একটু ঠান্ডা করে নেব।
আলি আলিফে ডাকবে, আলিফে।
কিন্তু দেখে দে আঙ্গুর কারবো না তো।
তোরা সান তুলে তা কারো সামনে কাম তো হবে।
সামনে দিছে তিনটা গাছ।
কারো একবারও বেচতে প্রায় ছয় সাত হাজার।
গাছ হইছে।
এক একটা গাছ যে কি বড় বড়।
গ্রামে আসলে আসলে খাবারের কোনো অভাবই হয় না, কোনো কিছু কিনেও নিয়ে আসতে হয় না, সব কিছুই হাতের কাছে থাকে, যখন যেটা খুশি খেয়ে নেওয়া যায়। এই যে দেখেন আমার ভাসুরের ছেলে এখন বসে বসে কাঁঠাল খেয়ে নিচ্ছে। তার সকালবেলা সেমাই পিঠা এগুলো খেতে ইচ্ছে হচ্ছে না, সেজন্য সে সকালবেলা কাঁঠাল খাচ্ছে। আর এদিকে আমার ছোট যা মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলোকে আগে থেকেই কেটে নিচ্ছে, কারণ একটু পরেই কিন্তু এই বটিগুলো কুরবানির মাঠে চলে যাবে, তখন আর কেটে নেওয়ার কোনো স্কোপ থাকবে না, সেজন্য আগে ভাগেই আমরা সব কেটে নিচ্ছি। সকালবেলা সেমাই পিঠা, আম, কাঁঠাল অথবা কলা, যে যেটা খুশি সেটা খেয়ে ঈদের নামাজ পড়তে চলে গেছে। ঈদের নামাজ পড়ে এসে কিন্তু তারা আবার ঝাল খাবার খেতে চাইবে, তো যার কারণে তাদের জন্য এখন ঝাল খাবার রান্না করছি। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ঈদটা কিন্তু মোটামুটি ভালোই কাটছে, তবে আমি যদি সুস্থ থাকতাম তাহলে আরও বেশি ভালো কাটতো।
কি করতেছো? ওই যে কুড়াল দাঁড়া দাঁড়াইতেছো নাকি?
আর না, কুড়াল চালায় না, মাংস কাটার জন্য এটা কি কয়, মোতা মোতা ঠিক করা হইতেছে।
না না, এটা পরিষ্কার করতেছে, পরিষ্কার করতেছে। এই কাকু, এটা উঠবে দিয়ে একবারে উঠে
এটা হচ্ছে গাছের গুঁড়ি, আর এই গুঁড়ির উপরই কিন্তু মাংসগুলো কাটা হবে, যার কারণে এটাকে একটু প্রস্তুত করে নিচ্ছে।
এই তো উইটা গেলে তো ভালো হইব, আনন্দ গেলে আবার হেন কোপ দিলে বুঝছ নাই?
নিয়ে গেছো।
পরে তাই দুনিয়ার ময়লায় ভরে গেছে, এটা পরে আবার থালা বাড়ি দিব কেউ।
তুমি আসো।
বেড়া মানুষ দুনিয়া সারা খাচ্ছে,
ওই ছাগল এদিক টাকা।
চিন্তা করেন দেখি।
এই
ছাগল আর ছাগলের কথা তোরা শুনতো না, তুই যদি ছাগল হস।
আরে বেটা মাথাটাই মুড়া দি,
একটু সেলফি তুলতেছে, ছাগলে তো বুঝে না।
এদিকে আয়, নিচে নাম।
কি? হ্যাঁ, এইভাবে এইভাবে মুড নিতে হয়।
এবার এই যে এইবার এইবার ঠিক আছে, এবার খার হয়েছে সুন্দর করে।
মোশাররফ করিমে কয় ছাগলের ডিউটি করতে হয় না, ছাগলের মতো নামাইতে।
কোরবানি করার আগে পশুগুলোকে একটু ভালো করে দেখে নিচ্ছি আরেকবার। এই যে দেখেন গরুটা কি সুন্দরভাবে তাকিয়ে আছে আমার দিকে।
হ্যাঁ,
পানি পাতিল রাখবি, গরু খায় না। আর একটু লবণে না তো এলে তোমায় খাই।
মার দাম না, মার নাই।
মার না আগে মার ওই ময়লা সালা দিয়ে বলে দিছে।
মার ফালাই দিছ।
পাইছি
শেষ খাবার একটু খাওয়াই দাও।
চাইছি না তো পানি খাবো।
থাক, দরকার নেই।
এই আল্লাহ যা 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 যা।
কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই গরুটাকেও কিন্তু কুরবানি দেওয়া হবে। দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে। এই তো আমাদের কুরবানির মাংস চলে এসেছে। মাঠ থেকে কিছু মাংস পাঠিয়েছে রান্না করার জন্য।
দেখি তোমার বড় কাকু।
হ্যাঁ না, বড় কাকু জাহাঙ্গীর কাকু দুইটা মিলানো মিলানো। হ্যাঁ। আর হাড্ডি কইছে কাটটা দিতে পারতো না, এমনিতে দিতে পারবো।
তাকে একটু পানি ব্যবস্থা করতে হবে।
আস্তে আস্তে। হ্যাঁ
এটা হচ্ছে খাসির মাংস। আর এখন যেটা ঢালবো সেটা হচ্ছে কলিজা। কলিজা আর মাংস দিয়ে একটা ভুনা মাংস করব আজকে। আমরা অবশ্য প্রতি বছরই কলিজা দিয়ে মাংস দিয়ে একটা ভুনা মাংস করি।
খাইলে ওষুধ
কিন্তু এক্সট্রা থাকে দেখছি,
এক্সট্রা বেশি নেই, তারপর আছে দেখো অনেক।
এটা ভালো করে তিনটা রাখা যাবে।
হ হ হ, কি জিনিস
রান্না বাড়িয়ে গেছে গরমে।
এটা হাতে করে নিয়েছে না।
ও
কি
এটা কি জানি গো?
গুর্দা
গুর্দা গুর্দা
লাগবো। এই যে ভাবি
মাংস আর কলিজা দুটো একসাথে মিক্স করে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে নেব। এটা হচ্ছে রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে অনেকটা লাগবে, যেহেতু এখানে প্রায় দশ কেজির মতো মাংস আছে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না।
মরিচ ঝাল কেমন?
এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এখন আমি সামান্যই দিব, তারপর কষানোর সময় আবার সামান্য একটু দিব।
মানুষ বাইরের মানুষ আছে
কি কই বাঙ্গো খাসি গুজ দেন
আর একটু মরিচ দিয়ে দিচ্ছি, মরিচে নাকি ঝাল একটু কম আছে সেজন্য। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আমি চার চামচ দিব, বাকিটা পরে দিব।
ওটা বসাই দিয়ে ভাবি এটা মাথায় ফেলেন, মাথায় ফেলেন, ঠিক আছে?
এই গুঁড়োটা হচ্ছে এলাচি, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব একসাথে মিক্স করে গুঁড়া করেছে, সেটাই এখন দিয়ে দিলাম সামান্য। কষানোর সময় আবার অল্প একটু দিতে হবে, সেজন্য এখন সামান্যই দিলাম।
কিরে একবারে দিছি যে তাইলে আর শুকনো মাংসের আরেক ফাতিল খালি রানলি ওই যে ই, তাই না?
এটা কি
লগে দিছি আমি ইয়া দুই একটা ফেস পাস আমি কাটছি।
নাকি খাসির মাংস দি? ও আচ্ছা ঠিক আছে।
আমি ভেবেছিলাম খাসির মাংস, সেজন্য ভয় পেয়ে গিয়েছিলাম। গরু আর খাসি একসাথে হলে তো একদম মহাকাণ্ড হয়ে যাবে। তো যাই হোক, মাংসটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে খাসির মাংস আছে, এই খাসির মাংসটা এখন আমি ম্যারিনেট করব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার দেবর খুব বেশি ঝাল খেতে পারে না, তার অ্যাসিডিটি প্রবলেম আছে, সেজন্য সব কিছু একদম হালকা করে দিচ্ছি।
আর একটু হলুদের গুঁড়ো লাগবে।
শুধু রান্না করলে খেয়ে নিয়ে যাবে।
হুম,
তাহলে মনে করে এটা
কোরবানি ঈদে ছেলেদের যেমন অনেকগুলো কাজ করতে হয়, মেয়েদেরও কিন্তু অনেক কাজ করতে হয়। কিন্তু রোজার ঈদে মেয়েরা শুধু কাজ করবে আর ছেলেরা বসে বসে খাবে। <laughs> হয়ে গেছে আমার খাসির মাংস ম্যারিনেট করা। এখন এটাকে রাইস কুকারে বসিয়ে দেওয়া হবে। রাইস কুকারে যেহেতু একবারে বসিয়ে দেওয়া হবে, সেজন্য আরেকটু মশলা দিয়ে দিলাম।
পেস্টটা দাও, দিয়ে দিতেছি পেঁয়াজ দিতে হইব। এটা হচ্ছে গরম মশলা দিছিলাম কিন্তু, এখন রাখো।
একটা মাংস তো বসিয়ে দিয়েছি, এখন আরেকটা মাংস বসাতে হবে। এই যে এটা হচ্ছে হাড়ের মাংস। হাড়ের মাংসের সাথে কিছু সলিড মাংস আছে।
সব একবার আনো।
পেনে সারুক ডালুক নাকি
হ্যাঁ, দিয়ে দিছি হলুদ,
বইরের হলা
হলুদ কম হয়,
হ্যাঁ উজুটা
কি না
মরিচ।
আমারটা গোড়ার ডিম ছাতা খালি আনছি মানে এক মাস ব্যবহার করতেছি, খুলে
এই ডাঙ্কা কই অনেক দিন
একদিনও খুলে নেয় না।
ছেড়ে দেব দিলে
গরুর মাংসে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, নয়তো গরুর মাংসের স্বাদ পাওয়া যায় না।
একটু লাগ দাও সেটটা দাও, এটা দাও,
পানি বেশি হয়েছে।
তারপর ফিরে ডিপেতে ডিপেতে বাড়ছে না তো ডিপে
কেটে বসে সাইমাই হেঁটে
লবণ, কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
কাম হতে কত কাম হতে বই থেকে খারা বেড়া যায়।
একবারে অনেকক্ষণ বয়েও থাকতে পারি না, খাড়া থাকতে তো পারি না।
এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর এটা হচ্ছে জিরার গুঁড়ো। এখন অল্প অল্প করে দিচ্ছি, যখন মাংস অর্ধেক সিদ্ধ হবে তখন আবার কিন্তু গরম মশলাগুলো দিতে হবে ডাবল করে। মাংস অলরেডি একটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাচ্ছে, আর এটা দিব। আমরা কিন্তু সবসময় তিন পাতিল কোরবানি মাংস রান্না করি, শুধুমাত্র আজকেই দুই পাতিল রান্না করা হচ্ছে, কারণ পরশুদিন আমাদের মেহমান আসবে। তাই ভাবলাম নতুন করে মেহমানদের জন্য আবার যেহেতু মাংস রান্না করা হবে সেজন্য ঈদের দিন একটু কমই রান্না করা হচ্ছে। এই মাংসটা যেহেতু একটু ঝোল ঝোল রান্না করা হবে সেজন্য একটু পানি দিয়ে দিলাম। ব্যাস, রান্নার জন্য দুই পাতিল মাংস বসিয়ে দেওয়া হয়েছে, একটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। মাংসগুলো যেহেতু রান্না করা প্রায় হয়ে যাচ্ছে সেজন্য এখন পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, আর গরমে বসে থাকতে থাকতে আমার অবস্থা একেবারে বেহাল হয়ে গেছে।
তার মাথা নষ্ট হয়ে গেছে।
বাবু কতগুলা টাকা লাগে একটা বলবি।
এই মাংসটা খেতে খুব ভালো হয়েছে, খুব মজা করে রান্না করা হয়েছে, যেহেতু সাথে কলিজা আছে। তো যাই হোক, এখন খাওয়ার পালা, সবাই খেতে বসে গেছে। প্রতি বছর কুরবানি ঈদে মাংস রান্না করার সময় আমি অবশ্যই অল্প একটু মাংস খেয়ে নেই, কিন্তু এবার ঈদে আমার একেবারেই মাংস খেতে ইচ্ছে হচ্ছে না। জ্বর আর ঠান্ডার কারণে মুখের রুচিটা একেবারেই নষ্ট হয়ে গেছে।
কিছু মাংস আত্মীয় স্বজনের জন্য আর কিছু মাংস গরিবদেরকে বিলিয়ে এখন মাংসগুলোকে চারটা ভাগে ভাগ করা হবে। কোরবানি ঈদ মানেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ আর কাজ। এখন এখানে বসে বসে মাংসগুলোকে খুব সুন্দর করে ভাগ করে প্যাকেটের ভিতর ঢুকিয়ে ঢাকা পাঠিয়ে দিতে হবে। মাংসগুলো ঢাকা পাঠানোর আগ পর্যন্ত আমাদের কোনো নিস্তার নাই। এদিকে শরীরটা আমার অনেক বেশি খারাপ লাগছে, কাউকে কিছু বলতেও পারছি না, এত বেশি অসুস্থ লাগছে। আর কাউকে কিছু বলেও তো লাভ নাই, কারণ নিজের কাজ নিজেকেই তো করতে হবে। সারাদিন কাজ করে গোসল করে মাত্র খেতে বসলাম, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। সাথে লেবু নিয়ে খাচ্ছি, খাবারটা আমার কাছে একদম অমৃতের মতো লাগছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ঈদ কেমন কেটেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে।
ওর একটা মাংস দেন তো।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন, যেহেতু আমি অসুস্থ।
আমি ওই কোপা গুটি নেবো না, হ্যাঁ, আমার গুটি হচ্ছে যে এটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি লাভ বার্ড। ছক্কা ছক।